নমস্কার বন্ধুরা, আমি মাম্পি। আজকে আবারও আপনাদের সামনে এসেছি একটি kajoli mach বা বাঁশপাতা মাছও অনেকে এটাকে বলে থাকেন। এই মাছের রেসিপি আমি কিভাবে বানিয়েছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গরম ভাতের সাথে এই মাছের রেসিপি কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগবে, তাই অবশ্যই বাড়িতে একবার কিন্তু এভাবে বানিয়ে দেখতেই পারেন। তাহলে চলুন শুরু করছি আজকের এই বাঁশপাতা মাছের বা kajoli macher recipe. আজকে বাজার থেকে এই মাছটা নিয়ে এসছে। এই মাছটা অনেকে baspata mach কিংবা কাজলি মাছও বলে থাকে। তো এই মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের ভেতর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। সমস্তটা দিয়েই খুব ভালো করে মেখে নেব মাছটা। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য রেখে দেব। এবারে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। মাছটা ভাজার জন্য তেলটা একটু গরম হতে দেব। কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেব। মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, মাছটাকে এবার উল্টে দেব। মাছটা উল্টেও খুব ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
খুব ভালো করে এপিঠ ও পিঠ ভালো করে ভেজে নিয়ে
আর বাকি মাছগুলো এরকমই লালচে করে ভেজে নেব। বাকি মাছগুলোও দিয়ে দিলাম। বাকি মাছটাও আমি লালচে করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। মাছের জন্য আমি মশলাটা রেডি করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। সমস্তকে একসাথে আমি একটা মিক্সিতে দিয়ে বেটে নেব। আপনারা যে যেরকম ঝাল খান সেই হিসেবে লঙ্কাটা এখানে অ্যাড করবেন। যদি কম ঝাল খেতে চান তাহলে একটু কম লঙ্কা ব্যবহার করবেন। দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে এই মাছের রেসিপিটা বানাচ্ছি।
এবারে মাছ ভাজার তেলটার ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা হয়ে গেলে যে মশলার পেস্টটা আমি রেডি করেছি সেই মশলার পেস্টটা কিন্তু আমি দিয়ে দেবো। জিরেটা একটু ভাজা হয়ে গেছে, এবারে মশলার পেস্টটা
এবারে আমি দিয়ে দেব একটু গুঁড়ো মশলা। তার মধ্যে আছে জিরে আর ধনে আমি একসাথে শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম হাফ চামচ মতো।
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। সমস্তকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো খুব সামান্য একটু লবণ, যেহেতু মাছটা ভাজার সময় আমি লবণ দিয়েছি সেজন্য।
আপনারা যে যেরকম ঝাল কিংবা লবণ খেতে চান সেই হিসেবে কিন্তু মাছের ঝোলে এগুলো অ্যাড করবেন। এভাবে মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কিন্তু কষে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ মাছটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি হবে। খুব ভালো করে জলটা চারিদিক দিয়ে মশলাগুলো নিয়ে মিশিয়ে নেব, দিয়ে ঝোলটা একটু কিন্তু ফুটতে দেবো আগে। মাছের ঝোলটা খুব ভালো করে ফুটে গিয়েছে, এবার মাছগুলো দিয়ে দেব। সমস্ত মাছগুলো দিয়ে আবারও একটু নেড়ে দেব, আর মাছটা দিয়েও একটু আমি কিন্তু ফুটিয়ে নেব। সুন্দর করে মাছটা ফুটিয়ে নিয়েছি। ওপর থেকে একটা কাঁচা লঙ্কা ফেলে দেবো, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এবারে আমি বন্ধ করে দেবো। মাছটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে, তাহলে বন্ধুরা কীরকম লাগলো আমার এই মাছের ঝোলের রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।